লোকসভা নির্বাচনী প্রচারে জেলায় আসবেন মুখ্যমন্ত্রী, তার আগে প্রস্তুতি সভা গঙ্গারামপুরে। চলতি মাসের আগামী ছয়ই এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলার তপনে বালুরঘাট ছয় নং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা জেলার ভূমিপুত্র এবং রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের সমর্থনে এক বিশাল জনসভা করতে আসছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তামিল জোর কদমের জেলা তৃণমূল কংগ্রেসের মধ্যে প্রস্তুতি শুরু হয়েছে। মঙ্গলবার দুপুরে গঙ্গারামপুর শহরের নিউ মার্কেট এলাকায় অবস্থিত তরুণের আহ্বান ক্লাবে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের ব্লক, শহর ও অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, বিধায়কদের নিয়ে প্রস্তুতি সভা করলেন তৃণমূল প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্র। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভা রিপিট সভাপতি সুভাষ ভাওয়াল, কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অম্বরীশ সরকার, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গৌতম দাস, জেলা আইএনটিটিইউসির সভাপতি নমিজুর রহমান, মৃণাল সরকার সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। এই বিষয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্র জানান, চলতি মাসের আগামী ছয় তারিখে তপনে লোকসভা নির্বাচনের প্রচারে এক বিশাল জনসভা করতে আসছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা দলের সব সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি। তাই তার আগে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতা নেত্রীদের নিয়ে আজ এই প্রস্তুতি সভা করা হলো। এদিন গঙ্গারামপুর এই উপস্থিতি সভায় প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের report, Uttarbanga today twenty four.
তরুণের আহ্বান ক্লাবে কি বিষয়ে সভা হলো কর্মীদের নিয়ে?
আমাদের মূলত আমাদের আগামী ছয়ই এপ্রিল আমাদের তপন সে তপনে সেখানটায় আমাদের নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির একটা জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই মূলত প্রিপারেশন নিয়ে আমাদের মূলত আলোচনাটা হয়েছে। সেই সঙ্গে আমাদের যে লোকসভা নির্বাচন, যেহেতু গতকালই আমরা নমিনেশন ফাইল করেছি দলের পক্ষ থেকে, সরকারিভাবে অফিসিয়ালি আমরা এই যে প্রার্থী পদ সেটা আমরা দিয়ে দিয়েছি জমা। সেই জন্য এখন তার প্রিপারেশন, এবার ইলেকশন কিভাবে করা হবে তার প্রস্তুতি টস্তুতি নিয়েই আলোচনা হচ্ছিল দীর্ঘক্ষণ ধরে। আমরা কয়েক ঘন্টা সমস্ত আমাদের নেতৃত্বের সঙ্গে বসে নিয়ে আলোচনা করেছি সমস্ত দিকটা, এবং সেখানটায় আমরা কতগুলো সিদ্ধান্ত নিয়েছি যে সেখানটায় ইমিডিয়েটলি আমরা বুথ পর্যায়ে সম্মেলনগুলো আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে করছি, টাউনে করছি, ওয়ার্ড ভিত্তিক সমস্ত লিডারদের এবং যারা কর্মী আছে তাদের ডেকে, এবং এর থেকে আমাদের পরবর্তীকালে শাখা সংগঠনগুলো যেগুলো আছে সেগুলোকেও আমরা সবাই যাতে তাদের পুরো সাংগঠনিক যে পরিকাঠামো আছে সেগুলোকে নিয়ে নামতে পারে, তার জন্য তাদের সঙ্গে আলোচনা হয়েছে। আমরা এই আলোচনাগুলো আজকে করেছি।
গ্রীষ্মের দাবদাহে নির্বাচনী প্রচার চলছে, কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া তো খুবই পাচ্ছি, যথেষ্ট সাড়া আছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায়, বিশেষ করে বালুরঘাট লোকসভা কেন্দ্রে, এবং মানুষের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে। কালকে আমি যখন নমিনেশন ফাইল করি, আমাদের একটা সময়ের ব্যাপার আছে বলে আমাকে খুব দ্রুততার সঙ্গে আমাকে ঢুকে নমিনেশনটা ওই সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে ফাইল করতে হবে বলে আমি ঢুকে গিয়েছিলাম। বাকি বাইরে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন জায়গা থেকে যেভাবে নেতৃত্ব এবং কর্মীরা হাজারে হাজারে ভিড় করেছিল এই নমিনেশন আমরা ফাইল করাকে কেন্দ্র করে, এটা দেখার মতন হচ্ছে। অনেকদিন পর বালুরঘাট কোনো লোকসভা নির্বাচনে বা বিধানসভা নির্বাচনে এত বিশাল সংখ্যক মানুষ এই কোনো প্রার্থীর পিছনে এই প্রথমবার এইভাবে দেখতে গেল এত হাজার হাজার মানুষের সমর্থন এই এটা নিঃসন্দেহে খুব ভালো একটা সাড়া ফেলেছে বালুরঘাট শহরে।
শেষ প্রশ্ন, একটা শেষ প্রশ্ন, গতকালকে বালুরঘাট ব্লকের দশম ব্লকের অমৃতখণ্ডের ওই চকমাধব বলে একটি গ্রাম আছে, আদিবাসী অধ্যুষিত, প্রায় তিন হাজার মানুষের বসবাস, তারা সুকান্ত মজুমদার কে বয়কট করেছে রাস্তা না হওয়ার জন্য, কি প্রতিক্রিয়া দেবেন?
এটাতে প্রতিক্রিয়া করার কিছু নেই, কারণ এটা সুকান্ত বাবুদের কাজটাই তো এটা। তারা মুখে ইলেকশনের সময় অনেক বড় বড় আশা টাশা দেয়, মানুষের কাছে যায় তখন, তারপরে যেমনি ইলেকশনটা হয়ে উনি জিতে যান, তারপরে আর ওই মানুষগুলোর কথা মনে থাকে না। এবং যার ফলে পাঁচ বছরে একটা রাস্তার নাম করতে পারবেন না উনি, যে এমপি হিসাবে কোনো বালুরঘাটের বুকে, দক্ষিণ দিনাজপুর জেলার কোনো এলাকার বুকে তিনি একটা রাস্তা করেছেন, পানীয় জলের কোনো করেছেন, কোনো একটা স্কুল করেছেন বা স্কুল বা কোনো কলেজ করার ব্যবস্থা নিয়েছেন, সেন্ট্রাল কলেজও তো হয়, সেগুলোও তো করেননি। কাজেই হসপিটাল করেছেন তাও না, একটা হেলথ সেন্টার সেখান থেকে কেন্দ্রীয় সরকার থেকে সাহায্য এনে সেটাকে ভালো করা, সেটাও করেননি। উনি কোনো কাজই করেননি, খালি কেবলমাত্র মিথ্যা কথা বলে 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 মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছে।